রমাদান হচ্ছে এমন একটি মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এবং এই কোরআনে আছে নাস মানুষের জন্য হেদায়েত গাইডলাইনস ও বাই মিনাল হুদা এবং এই হেদায়তের উপর ভিত্তি করে বিশদ বর্ণনা ওয়ালফর খন এবং কোরআনের মধ্যে সত্য মিথ্যার পার্থক্য করবার মতো যত ধরনের দিক আছে এগুলো উল্লেখ করা হয়েছে তাহলে সুরাতুল বাকরার একশত পঁচাশি নম্বর আয়াতের আলোকে আমরা বুঝতে পারলাম যে রমাদান মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন তাহলে যে মাসটি আমরা সম্মানিত ভাই এবং বোনারা কাটাতে যাচ্ছি এটা হচ্ছে কোরআন নাজিলের মাস এটা হচ্ছে কোরআনকে উদযাপনের মাস এজন্য এই মাসে কোরআনের সাথে আমাদের একটা মজবুত সম্পর্ক গড়ে তোলবার চেষ্টা করতে হবে নতুন করে একটা সম্পর্ক গড়বার চেষ্টা করতে হবে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে বাড়ানোর চেষ্টা করতে হবে যেহেতু এটা কোরআন নাজিলের মাস আমরা অন্যান্য অ্যাবাদত্ব পুরো রমাদানে করবই জামাতে সালাদ আদায় করা তারাবের সালাত পড়া ইফতারি করা সাহর খাওয়া লাইল করা কিন্তু সবচাইতে বেশি সময় যাতে আমরা কোরআন কেন্দ্রিক দেই আমরা এই রমাদানটাকে কোরআনিক রমাদান বানাতে চাই এই রমাদানটা যেন এই রমাদানের প্রধান সিলেবাস যেন থাকে আমাদের কোরআন এটাই হচ্ছে আজকে আমার আলোচনার প্রতিবাদ্য বিষয় যে এবারের রমাদানের এই যে ইউনিক রমাদান বা ডিফারেন্ট রমাদান আমরা কাটাতে যাচ্ছি আমাদের রমাদান টোয়েন্টি টোয়েন্টি রমাদান ফোর হান্ড্রেড ফোরটিন হিজরির ফোরটি যে রামাদান এই রামাদানটা যেন আমাদের কোরআনময় রামাদান হয় কোরআনকে যেন আমরা এই পুরো মাসে বন্ধু বানিয়ে রাখতে পারি এবং সে অনুযায়ী যেন সবসময় আমরা আমল করতে পারি আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব যে ফেরেস্তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হচ্ছেন জিব্রাইল আলিহ ইসাল্লাম তিনি কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিলেন তো জিব্রাহল আলিহিসাম কোরআন নিয়ে পৃথিবীতে নাজিল হওয়ার কারণে উনি হয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ ফেরিস্তা আবার রমাদান আল মোবারক এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটি হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠতম মাস আবার কদরের রাতে কোরআন নাজিল হওয়ার কারণে কদরের রাত হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আল্লাহ রাসুল সাল্লি সাল্লামের উপর কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ রসুল ইসলাম হয়েছেন শ্রেষ্ঠ নবী এবং আমাদের জন্য বা আমাদের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই উম্মাতে মহম্মাদের উপর কোরআন নাজিল হওয়ার কারণে উম্মাতে মহাম্মাদি হয়েছে শ্রেষ্ঠ উম্মা আমাদেরকে বলা হয় খৈর ওম্মা খেয়াল করেছেন বিষয়টা যে জিব্রাইল আলহ ইসালাম তিনি কোরআন নিয়ে এসে হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা রমাদান কোরআন পেয়ে হয়েছে শ্রেষ্ঠ মাস কদর লাইলাতুল কদর কোরআন পেয়ে হয়েছে শ্রেষ্ঠ রাত আল্লাহর আল্লাহ ইসলাম কোরআন ধারণ করে হয়েছেন শ্রেষ্ঠ রাসুল আমাদেরকে কোরআন দিয়ে আমাদেরকে বানানো হয়েছে শ্রেষ্ঠ্মা খৈর ওম্মা তেমনি আমাদের মধ্য থেকেও যারা কোরআনের সাথে সব সময় সম্পর্ক জুড়ে দেবে সবসময় হৃদয়টাকে কোরআনের সাথে জড়িয়ে রাখবে মিলিয়ে রাখবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই সেই বিবেচনায় আসুন এর এর আমাদের প্রাইম সিলেবাস আমরা কোরআন এল ক্যারিমকে বানাই আমরা যেন বেশি বেশি তেলাওয়াত করি আমরা যেন কোরআনের সাথে সম্পর্কটাকে আরও জোরদার করি এ হচ্ছে আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট মেসেজ ফর টু নাইটস লাইভ প্রোগ্রাম দ্বিতীয় পর্যায়ে যে কথাটি বলবো সেটি হচ্ছে এর মাদানে আমাদেরকে বেশি বেশি কোরআনিক রেসাইটেশন করতে হবে কিভাবে অ্যাটাচমেন্ট আমরা বাড়াবো কোরনের সাথে সম্পর্ক জোরদার করার অন্যতম মাধ্যম হচ্ছে কোরআনিক রেসাইটেশন সেটি কোরআন হাতে নিয়ে হতে পারে সেটি তারাবির সাল্লাতে মুসল্লা দাঁড়িয়ে হতে পারে সেটি ক্যামলা ইলে রাত্রির গভীরেও হতে পারে তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেটা হয় খতম তোলার জন্য খুব বেশি অনেকে উঠে পড়ে লাগেন যে কে কে কয় খতম এরকম এমনটা আমরা দেখেছি যে অনেকে পাঁচ খতম বা ছয় খতম দিয়ে অন্যকে ফোন করে বলে যে আমি তো ছয়টা দিলাম মানে আমি তো ছয়টা খতম দিলাম আপনি কটা দিলেন তো উনি আবার বলে যে আমি তো আসলে দিতে পারি নাই অসুস্থ ছিলাম আমি তিনটা দিয়েছি গত বছর পাঁচটা দিয়েছিলাম এবছর এত বেশি দিতে পারি নাই তিনটা দিয়েছি এই যে খতম দেয়ার একটা ট্রেডিশন মানে পাঁচ খতম সাত খতম দশ খতম এবং সেটা আবার অন্যের সাথে শেয়ার করা বা অনেকটা শো অফের মতো করা এটা কিন্তু আসলে মূল দাবি বা উদ্দেশ্য ছিল না কোরআন নাজিলের এজন্য খতম ওঠানোর জন্য উঠে পড়ে না লেগে আমাদের বিশুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করা উচিত আমরা প্রতিদিন যতটুকু আমাদের তেলাওয়াত করব আমরা যাতে বিশুদ্ধভাবে করি তাজভিদ মেনটেইন করে যেন করি তাহসিনের সাথে করি এবং তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি কারণ রুবা কারিল কোরআন কোরআন আনুহ কোরআনের কিছু কারি আছে বা তেলাওয়াতি আছে যাদেরকে কোরআন রহমতের পরিবর্তে লানত দেয় তো আমরা যেন রহমতের মাসে লানত না কুড়াই আমরা যেন বেশি বেশি রহমত করাতে পারি এই জন্য প্রথম কথা হচ্ছে যে আমরা যাতে তাজবিদ মেনটেন করে তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে কোরআন তেলাওয়াত করি কারণ কালামুল্লাহ মাজিদে সুরাতুল মুজাহ্মিলের চার নম্বর রাতে আল্লাহ তালা আমাদেরকে আদেশ করেছেন এবং বলেছেন ওরাতিল কোরআন আমাদের যেরকম মনে যায় আমরা চাইলি কিন্তু ওই রকম তেলাওয়াত করতে পারি না আমাদেরকে তার তিলের সাথে কোরআন তাল করতে হবে তার তিলের সাথে অর্থাৎ ধীরস্থিরভাবে থেমে থেমে তাজবিদ মেনটেন করে তেলাওয়াতের যে গুণগত মান সেটাকে নিশ্চিত করে তেলাওয়াত আদায় করার নামই হচ্ছে তার তারতিল আল্লাহর হাবিব সাহে ইসলাম তারতিলের সাথে তেলাওয়াত করতেন আনাসরাদ আল্লাহ তালনুকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহর হাবিবসাহ ইসলামের তেলাওয়াত কেমন ছিল তিনি কিভাবে কোরআনকে আবৃত্তি করতেন কিভাবে তেলাওয়াত করতেন আনাস আনাসরদ আল্লাহ তালন বললেন যে ক্যানাত মাদদান

আমাদের উম্মে সালাম রাদি আল্লাহ তালা আনহা ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কৈফা কায়নাত কেরো আত রসুলিল্লা আল্লাহর হাবিব সাহা ইসলাম কীভাবে তেলাওয়াত করতেন সুনানি তির মেজির বর্ণনায় তিনি বলছেন যে কেন রসুল্লাহ সাল আলহ আসাল্লাম ইউকত্তে ও কেরো আয়াতান আয়াতান প্রতি আয়াতে তিনি থামতেন আয়াত আয়াত করে তেলাওয়াত করতেন অর্থাৎ আলহামদুলিল্লাহ রবিল আলামিন বলে তিনি থামতেন তারপর তিনি রহমান রহিম পড়তেন তারপর থামতেন তারপর মালিক ইয়ামিদ্দিন পড়তেন তারপর থামতেন অর্থাৎ প্রতিটি আয়াত তিনি থেমে থেমে শেষ করে এরপর নতুন আয়াতে যেতেন এটা হচ্ছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের তেলাওয়াতের গুণগত বৈশিষ্ট্য এবং সুনানে আবুদাউদের বর্ণনায় আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন যে জাইনুল কোরআন আতিকুম তোমরা তোমাদের কণ্ঠের মাধ্যমে কোরআনটাকে সুশোভিত করো সুন্দর করে সুশোভিত করে তোমরা কোরআনতাল করো অর্থাৎ যার গলায় আল্লাহ যতটুকু সুর দিয়েছেন যতটা সুন্দর করে যতটা আন্তরিকতার সাথে কোরআন তালাওয়াত করা যায় ঠিক সেভাবে তোমরা কোরআনিক রিসাইটেশনটা করো এবং সহি বুখারির এক বর্ণনা এসেছে যে আল্লাহর হাবিবাহ ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলাম ইয়া তা গন্না বিল যে গুনগুনিয়ে সুর করে সুন্দর করে কোরআন পড়ে না সে আমার দলভুক্ত নয় এটা কিন্তু অনেক বড় একটা ধমক যে যারা সুর করে গুনগুন করে সুন্দর করে কোরআন পড়ে না সে আমার দলভুক্ত আমার উম্মত হতে পারে না এটা একটা ধমক সো আমাদের যার গলা যতটুকু সুর আছে আমাদের সুরগুলোকে উজার করে দিয়ে খুবই আন্তরিকতার সাথে থেমে থেমে প্রতিটি আয়াত শেষে স্টপ নিয়ে নিয়ে টেনে টেনে যেন আমরা কোরআনতালাওয়াত করি তবেই তারতিলের সাথে কোরআন তালাওয়াত হবে যেভাবে আল্লাহ রাসুসাহ ইসলাম তালাওয়াত করতেন তো আমি খতম দেওয়ার জন্য যে উঠে পড়ে লাগে আমাদের দেশের ট্রেডিশন কেউ যদি এই তারতিলের যত সিফাত আমি বর্ণনা করলাম এই সবগুলো মেনটেন করে যদি কেউ খতম দিতে পারেন তাহলে এটা নুরুন আলা নূর এটা তো অনেক ভালো এটা প্রশংসনীয় হাদা মাহমুদ এটা অবশ্যই প্রশংসনীয় আপনি তার তিলের সাথে তার বিদের সাথে থেমে থেমে ধীরে ধীরে যদি কোরআনতলাওাত করে শুরু থেকে শেষ পর্যন্ত রমাদানে যেতে পারেন এটা খুবই ভালো এবং এভাবেই কোরআনতলাতে আমাদের করা উচিত সেক্ষেত্রে আমি মাঝে মাঝে যারা হয়তো শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে চান বা পারেন না তাদের জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করি সেটি হচ্ছে রমাদানের প্রত্যেক সালাতের পরে যদি আপনি চার পৃষ্ঠা করে কোরআনতলাওয়াত করেন তাহলে প্রতিদিন বিশ পৃষ্ঠা আপনার তেলাওয়াত হবে অর্থাৎ ফজরের সালাতের পরে যেহেতু আপনার অজু আছে আপনি চার পৃষ্ঠা কোরআন পড়ুন যদি সুযোগ হয় জোহরের সালাতের পর আরও চার পৃষ্ঠা পড়ুন আসরের সালাতের পর আরো চার পৃষ্ঠা এভাবে পাঁচ পাঁচাক্ত সালাদ শেষে চার পৃষ্ঠা চার পৃষ্ঠা করে যদি আপনি পড়েন তাহলে চার পাঁচ কুড়ি বিশ পৃষ্ঠা আর প্রতিটি পাড়ায় বিশ পৃষ্ঠা থাকে হেফস হেফস কোরআনে বাংলাদেশের নুরানিজি কোরআন বিশ পৃষ্ঠা থাকে তাহলে প্রত্যেক সালাত শেষে চার পৃষ্ঠা করে পড়লে কিন্তু আপনি একদিনে বিশ পৃষ্ঠা কোরআন তালাত করতে পারলেন এক পাড়া তার মানে তিরিশ দিনে আপনি সহজেই তিরিশ পারা এভাবে পড়তে পারেন এটা হচ্ছে যাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না আর যারা টাইম ফিক্স করে পড়তে অভ্যস্ত যে না আমি প্রতিদিন ফজরের পরে দুই ঘন্টা পড়ি বা রমাদানে আমি জোহরের পরে দুই ঘন্টা পড়ি তাদের কথা ভি ভিন্ন তাহলে সম্মানিত শুধু প্রথম কথা আমরা যেটা বললাম সেটা হচ্ছে তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি এর আমাদানের আমাদের প্রধান সিলেবাস হবে কোরআন কারণ অনেক বেশি পরিকল্পনা যখন আমরা নেই অনেক সময় অনেকের কাছ থেকে এই অভিজ্ঞতার কথা কথা শুনে যে অনেকগুলো পরিকল্পনা রমাদানে নিয়েছিলাম আসলে কোনোটাই করা হয়নি তাই আমি বলবো যে রমাদানে আমরা কোরআন কেন্দ্রিক যেন প্ল্যান করি আমরা অনেক মহাদ্দহীন একটা আমাদের জীবনই জানি ওনারা জগৎ বিখ্যাত মহাদ্দ ছিলেন কিন্তু রমাদান আসলে আর হাদিস চর্চা করতেন না মহাদ্দ হচ্ছেন যারা হাদিস শাস্ত্রে পারদর্শী রমাদানে হাদিসের কিতাব রেখে দিয়ে ওনারা কোরআন তেলাওয়াত কোরআনের তাফসির এগুলো পড়তেন সেক্ষেত্রে আমরা মোসনাদে ইবনে হাম্বালের কথা বলতে পারি। লক্ষ লক্ষ হাদিস জানতেন হাদিসের অনেক বড় একটা হাদিসের কম্পাইলেশন করেছেন আহমদ ইবনে হাম্বাল তো তিনি রমাদান আসলে ওনার হাদিসের পাণ্ডরূপিগুলো সব রেখে দিয়ে কোরআন নিয়ে বসে যেতেন তাই আমাদের এবারের রমাদানটা যেন আমরা শুধু কোরআন কেন্দ্রিক প্ল্যান করি